আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখো আজ সকাল সকাল উঠে গেছি এক জায়গায় ঘুরতে যাব বলে। তো আমি রেডি হয়ে যাই, এই আমি রেডি হয়ে গেছি। আর আমার ড্রেসটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না আমি কেমন লাগছে আমাকে দেখতে বন্ধুরা। তো চলো যাওয়া যাক। এই দেখো আমি স্টেশনের দিকে চলে এসেছি, টিকিট কাটলাম ট্রেনে যাওয়ার জন্য। এই দেখো আমাদের টিকিট কাউন্টারটা। তো বন্ধুরা আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেনটা কখন আসবে কখন আসবে করে। তো অবশেষে ট্রেনটা আমার চলে আসছে, দেখো এই দেখো ট্রেনটা আমার চলে এসছে। তো বন্ধুরা আমি এখন ট্রেনের উপরে চাপবো, গিয়ে যাব সেই জায়গা ঘুরতে আমি। তো এই দেখো ট্রেনের মধ্যে আমি চেপে গেছি অলরেডি, ট্রেনটাও চলবে এক্ষুনি ছেড়ে দেবে। এই দেখো বন্ধুরা। তো বন্ধুরা ভালো লাগলে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তোমাদের লাইক কমেন্ট শেয়ার পরে পরে ভিডিও করতে আমাকে বেশি ভালো লাগে। তো বন্ধুরা এই দেখো আমি একটা স্টেশনে এসে ট্রেন দাঁড়িয়ে দিয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিল, আমাকে তো খুব বিরক্ত লাগছিল, আমি খুব বিরক্ত বোধ করছিলাম। তো অনেকক্ষণ থাকার পরে অবশেষে ট্রেনটা ছাড়লো। বন্ধুরা এই দেখো সে জায়গা আমি যেখানে যাব সেখানে চলে এসেছি। তো বন্ধুরা কে কে চিনো এই জায়গাটা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা ভালো থেকো, টাটা বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।